আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজ আমরা একটি সমস্যার সমাধান করব। তো দেখো, সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো, দুটি সংখ্যার বিয়োগফল কত বলো তো দেখি? কত?
সাতাশি।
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 হ্যাঁ, ধন্যবাদ। বড় সংখ্যাটি কত বলো তো দেখি?
তিনশো
হ্যাঁ, তিনশত উনসত্তর।
উনসত্তর।
হ্যাঁ, thank you. ফলে ছোট সংখ্যাটি কত আমরা বের করব? কি সংখ্যা বের করব? ছোট সংখ্যাটি বের করব। ওকে, হ্যাঁ, তাহলে আমরা লিখতে পারি বড় সংখ্যাটি, বড়, হ্যাঁ, এবার বলো তো দেখি বড় সংখ্যাটি কত? হ্যাঁ, বড় সংখ্যাটি কত?
তিনশো উনসত্তর। উনসত্তর।
হ্যাঁ, তিনশত উনসত্তর। ওকে, এবার আমরা লিখতে পারি দুটি সংখ্যার বিয়োগফল, দুটি সংখ্যা, দুটি সংখ্যার কি ফল বলো তো দেখি? বিয়োগফল। কি ফল?
বিয়োগফল।
হ্যাঁ, বলো তো দেখি দুইটি সংখ্যার বিয়োগফল কত? হ্যাঁ, দুইটি সংখ্যার বিয়োগফল কত বলো তো দেখি?
সাতাশি।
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 হ্যাঁ, ধন্যবাদ। সাতাশি, এটা তাহলে নিচে নিচে লিখবা, ঠিক আছে? সাতাশি। ওকে, হ্যাঁ, বড় সংখ্যা থেকে ভালো করে লক্ষ্য করো, বড় সংখ্যা থেকে দুটি সংখ্যার বিয়োগফল বাদ দিলে, মানে বিয়োগ করলেই বের হয়ে যাবে কি সংখ্যা? ছোট সংখ্যাটি। ঠিক আছে, বুঝতে পারছো? বড় সংখ্যাটি থেকে দুটি সংখ্যার বিয়োগফল বিয়োগ করলে বাদ দিলে বের হয়ে যাবে কি সংখ্যা? ছোট সংখ্যা।
সংখ্যা।
ওকে, ধন্যবাদ। তাহলে আমি লিখতে পারি ছোট সংখ্যাটি, ছোট সংখ্যাটি এবার আমরা বিয়োগ করব। ওকে, দেখো এবার নয় থেকে সাত বিয়োগ করলে কত থাকে?
নয়। দুই।
দুই। হ্যাঁ, দুইটি আমি বসাবো, বসালাম, ঠিক আছে। এবার দেখো ছয় থেকে আট কি বিয়োগ যাবে?
তিন।
যাবে না। তাহলে এখান থেকে আনো এক দশ, কত হলো?
শূন্য।
ষোলো। ষোলো থেকে আট বিয়োগ করলে কত থাকে? আট থাকে। ওকে, ধন্যবাদ। তাহলে আট বসালাম। ওকে, এবার এই শতকে করে কত আছে এখন? দুই আছে। তাহলে এখানে কি কোনো সংখ্যা আছে? তাহলে আমরা কত বসাবো? দুই বসিয়ে দেব। ওকে, দুই বসালাম। তাহলে দুইশত বিরাশি। তাহলে ছোট সংখ্যাটি কত? দুইশত, হ্যাঁ দুইশত বিরাশি উত্তর।
বিরাশি।
ওকে, এই অঙ্কটা সবাই বুঝতে পারছো সবাই? হ্যাঁ, যদি বুঝে থাকো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।